যদি আপনাকে বলে আব্বা মেলা দিন আমার বাড়িতে মেলা দিন পর আসলেন বেড়াইতে, তাই একটা ল্যাব গাউত দিলাম আব্বা থাকেন, আর এক কিছুক্ষণ পর এসে বলতেছে আব্বা হয়নি এই ল্যাবটাও গাউত দেন তো, আবার কিছুক্ষণ পর এসে বলতেছে আব্বা এটাও গাউত দেন, তখন আপনি রাগ করে আপনি মেয়েকে বলেন এই আম্মারে ফেলে দেবো মা, তোর বাড়িতে আসলাম না আগে জানেন শালা পাগলি বেটি, দুই ল্যাব দিচ্ছে আবার এটা দিচ্ছে, আমি নিশ্চয়ই নিয়ে পারছি না। শোনেন, একটা বিয়ে করছেন ওই বউকে নিয়ন্ত্রণ করা বিপদ হয়ে গেছে, তাহলে পরক্রিয়া প্রেম কেন করেন? আমি বুঝতে পেরেছি পরক্রিয়া প্রেম করার কারণ ওই ল্যাব যেমন আপনাকে উষম দিতে পারতেছে না, ল্যাব হয় ফাটা, আর না হলে ল্যাবটা তুলে কম, যার কারণে উষম হয় না। যত ল্যাব দিচ্ছেন তত মজা লাগতেছে, হয় মন জয় করতে পারে নাই, না হলে তৃপ্তি দিতে পারে নাই, ভালোবাসা দিতে পারে নাই, যার কারণে পরক্রিয়া প্রেম হচ্ছে। কথা কন না কেন? যদি আপনার স্ত্রী আপনাকে এরকম ভালোবাসা দিত, মহাব্বত দিত, একজন পুরুষ নেই যারা প্রেম করে, কথা কন না কেন? এই জন্য মা বোনেরা স্বামী যখন বাড়িতে আসবে কুকুরের মতো how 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 করে ধরবেন না, তোর মা উনকে, তোর বাপ উনকে, তোর ছোট ভাইটা ওইরকম, তোর ভাত খাবো না রে, ছেড়ে দিয়ে মরদ, যা আছে তাই নিয়ে চলে যাবো রে, আর তোর ঘরে ঢুকবো না রে, কি ভুল করে বিয়ে বসেছি রে, ও মা রে, ও বাবা রে, কথা কন না কেন? মনে হয় কিয়ামত শুরু হয়ে যায়, মিনি কিয়ামত শুরু হয়ে গেছে। কথা কন। গিবত পর্ণে দেয় জীবন শেষ। স্বামী যদি একবার খালি চোখের আড়ালে হয়, এ মা বোনেরা বাসরাতে কি হচ্ছে, বারো বছর পরে চুল দে, চুলের ফুতেলি লাগতে লাগতে সবগুলো ওই পাড়ার প্রতিবেশী আর একজন ওই যে আপনার কি থাকে, যাও থাকে না কি থাকে, ওই যাও সবকিছু বলে দেয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল সূরা হচ্ছে হুজরাতের ভিতরে আসছে, এরপর সূরা জুমারের ভিতরে আসছে, আরো কিছু সূরার ভিতরে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিয়ামতের দিনে ওই সমস্ত মানুষেরা দেখতে পাওয়া যাবে তারা নিজের ভাইয়ের রক্ত মাংস চেবে চেবে খাচ্ছে। এত পরিমাণ পাপ। আমার মায়েরা, এই যে স্বামী বাড়ির থেকে বার হওয়ার সাথে সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো কাজ কম নাই, খালি চুল দেখা পাচ্ছেন আর তেল দিতে পারছেন, আর খালি স্বামীর যত গিবত, মরদটা ইনকা মরদটা উনকা, ই হচ্ছে ই হচ্ছে, ওর খালি বাপের দিকে টান, ওর খালি মায়ের দিকে টান, ওর খালি বোনের দিকে টান, সংসারের দিকে দেখে না, ছেলের দিকে দেখে না, নিজের ভাগ্নের পরীক্ষার ফি নিয়ে টেনশন, ওর বেটির জন্য যে পরীক্ষার ফি ওর টেনশনে নেই, খালি এলে নিয়েই সারাক্ষণ। কথা কন না কে? কি মরবেন না? মরা লাগবে না মা বোনেরা, মরবেন না? স্বামীরা তো গীবত করেন কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে সালাম দিয়েছিল মনে নাই আপনাকে? ও চাচা, কে সালাম দিয়েছিল খাদিজা? আল্লাহ নিজে সালাম দিয়েছিল, আল্লাহ নিজে। কে সালাম দিছে? পৃথিবীর একটা মানুষকে আল্লাহ পাক সালাম দিয়েছে, একটা নারীকে, তার নাম হলো খাদিজা। আহা সুবহানাল্লাহ। খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনটা কারণে সালাম দিয়েছে আমার মায়েরা। আজ যদি আপনি এই তিনটা আমল করেন, তিনটা কাজ করেন, আপনাকেও আল্লাহ পাক সালাম দিবে। হয়তোবা জিবরাইল আসবে না, কিন্তু সালাম দেওয়ার মতো শান্তিতে রাখার মতো পরিবেশ তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। নাম্বার এক, কেন আল্লাহ পাক সালাম দিলেন শোনেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার যত অর্থ সম্পদ ছিল, তার যত যত মাল সামানা ছিল, ব্যাংকে যত ব্যালেন্স ছিল, সবগুলো নবীজির জন্য স্বর্গ করে দিয়েছে। ওই দিন দিয়েছে যেই দিন বিয়ে হয়েছে, বিবাহের খাতায় সিগনেচার করেছে, যেই দিন সমস্ত সম্পদের মালিক বানায় দিয়েছে সেই দিন। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন আমার ভাইয়ের, আমার বন্ধুগণ কেন সালাম জানাইলো? দ্বিতীয় যে আমলটা এত পরিমাণ ভালোবাসতো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে, নবীজির জিন্দেগিতে যতদিন পর্যন্ত খাদিজা ছিলেন ততদিন পর্যন্ত একটা দিনের জন্য, একটা ঘন্টার জন্য তিনি বিছানায় রাতের বেলা পিঠ লাগায় ঘুমান নাই। তিনি নিজের দরজাটা আটকায় দিয়া দরজার সাথে পিঠটা লাগায় দিয়া এইভাবে দাঁড়ায় দাঁড়ায় ঝিমা ঝিমা ঘুমাইতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মা আয়েশা যখন মসজিদে নববীতে নবীজি কাঁদিচ্ছেন, হাউমাউ করে এতিম সন্তানের মতো কাঁদে, মা হারা বাবা হারা হওয়ার মতো করে কাঁদে। নবীজির এই দৃশ্য দেখে মা আয়েশা বলিয়া, রাসূলুল্লাহ, যে নাম ধরে ডাকতেছেন, যার জন্য আপনি রাত জেগে কাঁদেন, দোয়া করেন, ওই বুড়ো মানুষ, ওই বিধবা মহিলার জন্য আপনি এত কাঁদেন কেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি বলল, আয়েশা সাইলেন্ট, আর কোনো কথা বলবেন, স্ট্যান্ড অফ, একদম সাইলেন্ট, কোনো কথা বলবে না। আমার খাদিজা যদি আজও বেঁচে থাকতো তোমাকে বিবাহ করতাম না, কারণ আমার খাদিজা এত পরিমাণ আমাকে ভালোবাসতো। সঙ্গে সঙ্গে খাদিজার কথা শোনার জন্য মা আয়েশা বললেন, একটু বর্ণনা করুন তার ইতিহাস, তার ভালোবাসা কেমন আপনি পেয়েছেন। নবীজি বলেন, আমার জিন্দেগিতে যতদিন পর্যন্ত আমার খাদিজা জিন্দেগিতে ছিল সবচাইতে বেশি ভালো লেগেছে, সবচাইতে বেশি আমাকে আনন্দ দিয়েছে। তিনটা চারটা পাঁচটা সন্তানের মা, তিনটা জায়গায় বিবাহ হওয়ার পর আমার সাথে বিবাহ হয়েছে। আরে এই শেষ বয়সে আমার খাদিজা একটা রাত নাই বিছানায় বালিশ মালিশের উপরে মাথা রেখে পিঠটা বিছানার উপরে দিয়ে ঘুমাইছে। প্রত্যেকটা রাত আমি নবীজি, আমি স্বামী, আমার জন্য পিঠটা লাগায় লাগায় ঘুমাইতো। আমি বলতাম, খাদিজা, এই কথা বলে দরজায় নক করে সালাম দিতাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক। আমি খাদিজাকে বললাম, খাদিজা তুমি কি ঘুমাও না? সঙ্গে সঙ্গে খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাই না। কেন ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের কাছে গিয়েছেন, ব্যবসার কাছে গিয়েছেন, আন্দোলনের কাছে গিয়েছেন, দরজা এসে নক করবেন, খাদিজা খাদিজা, ইব্রাহিমের মা, ফাতেমার মা, দরজা খুলে দাও। এই চিল্লাচিল্লি করবেন, প্রতিবেশীরা জেগে যাবে, আপনার কষ্ট হবে। এই জন্য নিয়ত করেছি যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবো আপনার আনুগত্য করে যাব, আল্লাহর গোলামি করে যাব। যেহেতু আপনি বলেছেন স্বামী রাজি তো আল্লাহ রাজি, আপনি যদি আমার জন্য দোয়া করেন সকল অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবে, জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আপনাকে রাজি খুশি করা করার জন্য, আল্লাহর তামান্না, আল্লাহর মহব্বত পাওয়ার জন্য আমি ওই যে প্রথম রাত থেকে পিঠটা আমি দরজার সাথে লাগায় দিয়েছি, মৃত্যু পর্যন্ত পিঠটা দরজার সাথে লাগাই থাকবো। তারপরও একটা রাত আমি পিঠটা বিছানাতে ঘুমাবো না। আপনারা বলবে বলেন না সুবহানাল্লাহ।